বাচ্চাদেরকে ক্লাসরুমে আইপ্যাড দিয়ে দেয়, আইপ্যাডে একটা ক্লাস শুধু যা ইচ্ছা গেম খেলতে পারে। সো আইপ্যাডে কেউ ফ্রি ফায়ার খেলছে, কেউ কার রেস খেলছে, যে যার মতো যত রকম খেলা পারে বাচ্চারা খেলতে পারছে।
হয়ে যায়, মনে করুন ষাট বছর, সত্তর বছর, আশি বছর হয়ে গেছে, সেই বাবা মাকে দেখভাল কে করবে? সেই বাবা মাকে দেখভাল করবার জন্য গভর্নমেন্ট আছে। গভর্নমেন্ট তাদেরকে কী করে, প্রত্যেক মাসে মাসে হাজার, দেড় হাজার, দু হাজার এরকম ডলার দেয়। আমেরিকার তিনটে বিষয় আজকে আপনাদের সাথে আলোচনা করবো। প্রথম, ছোট বাচ্চারা যারা স্কুলে যায় তাদের স্কুল থেকে গভর্নমেন্ট থেকে কী বেনিফিট আছে, তাদের স্কুল স্ট্রাকচার, পড়াশোনার স্ট্রাকচারটা কেমন। সেকেন্ড, বয়স্করা যাদের বয়স হয়ে যায় তাদের জন্য গভর্নমেন্ট থেকে কী সাপোর্ট আছে এবং তারা কেমন হয়। এবং থার্ড, এখানে হোমলেস কেমন, এখানে কি সত্যিকারের গরিব মানুষ আছে, হোমলেসরা কেমন হয়, সেই বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের নতুন কভার নিয়েছি, দেখুন কত সুন্দর। মানুষকে মানুষ হেঁটে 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 এই ক্রসের কাছে যাচ্ছে। এই প্রভু যিশুই কিন্তু আমাদেরকে উদ্ধার করতে পারে। এই ক্রসটা হলো সিম্বল যে প্রভু যিশু এই ক্রসের মধ্যে মরেছিল। তো মানুষ হেঁটে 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 উপরে যাচ্ছে। তো এইরকম এটা নিয়েছি। আর একটা নিয়েছি, এই যে এইখানে লেখা আছে একটা ব্রেসলেট, এখানে লেখা আছে with God all things are possible, ঈশ্বরের দ্বারা সমস্ত কিছু সম্ভব, তিনি সমস্ত কিছু করতে পারেন। আসুন আমরা আলোচনা করি। এখানে গভর্নমেন্ট থেকে বাচ্চাদেরকে পুরো টেক কেয়ার করে। একটা বাচ্চা যদি স্কুলে ভর্তি হয়, সেই স্কুলে ভর্তি পুরো ফ্রি, এবং সেই বাচ্চাটাকে কী করবে, স্কুলে নিয়ে যাওয়া গভর্নমেন্ট থেকে, মানে স্কুল থেকে স্কুল বাস আসবে, ড্রাইভারের যে হেল্পার আছে সে বাচ্চাটাকে নেবে, নিয়ে স্কুলে নিয়ে যাবে, স্কুলের তার ক্লাসরুমে বাচ্চাকে বসিয়ে দিয়ে চলে আসবে। এই রকম স্ট্রাকচার আছে। এবং তারপর কী করবে, বাচ্চাদেরকে টিফিন, সমস্ত ভালো ধরনের টিফিন, পিৎজা, বার্গার, ফল, দুধ, সমস্ত ধরনের সুন্দর সুন্দর টিফিন দেবে। আমরা কি করে জানলাম, আমরা আমরা হয়তো কি চার মাস মতো বাচ্চাদের সাথে কাজ করেছিলাম। মানে এখানে একটা খ্রিস্টান মিনিস্ট্রি আছে, তাদের সাথে হয়ে আমরা বাচ্চাদেরকে যিশুর কথা বলতাম, নাচ শেখাতাম, গান শেখাতাম, এবং সেইখানে গিয়ে বাচ্চাদের সাথে আমরা সময় কাটাতাম এবং দেখতাম যে স্কুল থেকে কত রকম বেনিফিট দেয়। এবং যখন স্কুল শেষ হওয়ার টাইম হয়ে যাবে তখন সেই ড্রাইভার এবং ড্রাইভারের হেল্পার বাচ্চাগুলোকে সব এক জায়গায় করবে, ওদের টোকেন নাম্বার দেওয়া আছে, বাসে তুলবে, বাসে তোলার পরে ঠিক ওদের ঘরের সামনে রেখে দিয়ে চলে আসবে, আর মা ওখানে দাঁড়িয়ে থাকবে কিংবা বাবা দাঁড়িয়ে থাকবে, ওখান থেকে বাচ্চাকে নিয়ে ঘরে চলে আসবে। মানে গভর্নমেন্ট পুরো টেক কেয়ার করবে। এখানে বাচ্চাদের এক টাকাও দিতে হয় না, কোনো টাকা পয়সা দিতে হয় না, বরঞ্চ বাচ্চাদেরকে বিভিন্ন অর্গানাইজেশান, যেমন আমাদের মধ্যে খ্রিস্টান অর্গানাইজেশান, আরও বিভিন্ন অর্গানাইজেশান বাচ্চাদেরকে জামা দেবে, কাপড় দেবে, প্যান্ট দেবে, জামা দেবে, অল টোটাল সব কিছু দেবে। এখানে কোনো ড্রেসিং সিস্টেম নেই যে এক ধরনের ড্রেস পরতে হবে, বাচ্চারা যা ইচ্ছা কলেজের মতো ড্রেস পরে যেতে পারে। এবং বাচ্চাদেরকে শুধু পড়াবে এমন নয়, বাচ্চাদেরকে ক্লাসরুমে আইপ্যাড দিয়ে দেয়, আইপ্যাডে একটা ক্লাস শুধু যা ইচ্ছা গেম খেলতে পারে। সো আইপ্যাডে কেউ ফ্রি ফায়ার খেলছে, কেউ কার রেস খেলছে, যে যার মতো যত রকম খেলা পারে বাচ্চারা খেলতে পারছে। এবং তাদেরকে সেরকম পড়াশোনাও শেখানো হয়, তাদেরকে টাইপিং শেখানো হয়, কম্পিউটার প্রথম থেকে শেখানো হয় এবং সমস্ত ধরনের নলেজ শেখানো হয়। বাচ্চাদের পড়াশোনার স্ট্রাকচার এমন। এবং তাদের একটা স্পেশাল খেলার টাইমও আছে, যেটা বাইরে গিয়ে নয় বাস্কেটবল খেলতে হবে, নয় ফুটবল খেলতে হবে, আমেরিকান ফুটবল, নয় সকার খেলতে হবে। হ্যাঁ, সকার আমরা যে ফুটবল বলি ওই ফুটবল খেলতে হবে। বাচ্চাদেরকে সমস্ত রকম বেনিফিট দেওয়া হয়। এবং সেই বাচ্চারা যদি ভালো পড়াশুনো করে, এবং যদি সেই কলেজ থেকে কিংবা স্কুল থেকে যদি সেই বাচ্চাটা ভালো রেজাল্ট করছে, সেই স্কুল থেকে সেই বাচ্চাটাকে স্পন্সর করবে। আমেরিকার পড়াশোনার স্ট্রাকচারটা এমন যে এত সুন্দর, কোনো কিছু খরচা করতে হয় না বাবা মাদের, সমস্ত কিছু গভর্নমেন্ট থেকেই দেয়। এইটা হলো বাচ্চাদের বেনিফিট, বাচ্চাদের সমস্ত কিছু দিচ্ছে। এবং কোনো বাবা মার দুটো কিংবা তিনটে বাচ্চা, যদি দুটো তিনটে বাচ্চা থাকে তাহলে তার তার পুরো ট্যাক্স একদম কম, মানে একদম মানে খুবই কম ট্যাক্স দিতে হবে। যেখানে সে মনে করুন বছরে চার হাজার ডলার পাঁচ হাজার ডলার ট্যাক্স দেয়, সে যদি ইনকাম করে ষাট হাজার ডলার, তাহলে তার ধরো ট্যাক্স দিতে হবে চার হাজার পাঁচ হাজার ডলার। কিন্তু তার যদি দুটো কিংবা তিনটে বাচ্চা থাকে, তার শুধুমাত্র মনে হয় পাঁচশো কিংবা হাজার ডলার ট্যাক্স দিতে হয়, মানে ট্যাক্স ফ্রি হয়ে যায় বাচ্চা থাকলে। কারণ বাচ্চা থাকলে বাচ্চাকে টেক কেয়ার করা সমস্ত কিছু এর মধ্যে। এমনকি যদি বাচ্চা থাকে, সেই যদি তিন চারটে বাচ্চা আছে, ওই বাচ্চার যদি গভর্নমেন্টে একটা ফুড স্ট্যাম্প বলে একটা এ থাকে, ওটা যদি অ্যাপ্লাই করে, সেই বাচ্চাকে দেখভাল করা, খাওয়া দাওয়া, বাচ্চা গ্রসারি কেনার সমস্ত কিছু টাকা গভর্নমেন্ট থেকে দেবে। তো বাচ্চাদের দেখুন, তাদের পড়াশোনা করবার জন্য, তাদের টেক কেয়ার করবার জন্য, তাদেরকে ভালোভাবে মানুষ করবার জন্য গভর্নমেন্ট থেকেই পুরো দায়িত্ব নিচ্ছে। আর আমেরিকাতে তাদেরকে পুরো সুযোগ দিচ্ছে, তারা পড়াশোনা ভালো করে করতে পারবে, খাওয়া দাওয়ার সমস্যা হলে বাবা মাকে ফুড স্ট্যাম্প দেবে, সেটাও করতে পারবে এবং সমস্ত কিছু তারা সুন্দরভাবে করতে পারবে। এটা হলো বাচ্চাদের বেনিফিট। এবং বড়দের বেনিফিট এরপরে আলোচনা করি।
এবার বলি
বয়স্কদের বিষয়, বয়স্করা কি হয় এখানে মনে করুন, যখন একটা মানুষ ধরো একটা বাবা মা তার ছেলে মেয়েকে মানুষ করলো, ছেলে মেয়েটা আঠেরো বছর হয়ে গেলেই কিন্তু ছেলে মেয়ে বাবা মাকে ছেড়ে চলে যায় এবং হয়তো বছরে একবার কিংবা বছরে দুবার বাবা মার সাথে দেখা করতে আসে, ক্রিসমাসে কিংবা কোনো ছুটির সময় বাবা মার সাথে দেখা করতে আসে। অতটা বেশি আমাদের মতো কানেক্ট নেই যেমন ইন্ডিয়াতে কানেক্ট আছে। কিন্তু সেই বাবা মারা যারা বয়স হয়ে যায়, মনে করুন ষাট বছর, সত্তর বছর, আশি বছর হয়ে গেছে, সেই বাবা মাকে দেখভাল কে করবে? সেই বাবা মাকে দেখভাল করবার জন্য গভর্নমেন্ট আছে। গভর্নমেন্ট তাদেরকে কী করে, প্রত্যেক মাসে মাসে হাজার, দেড় হাজার, দু হাজার এরকম ডলার দেয়। কেন? সারা জীবন তারা সেই কাজ বাজ করেছে, সেই ট্যাক্সটা দিয়েছে, মনে করুন কোনো কিছু কিনতে গেলে ট্যাক্স দিয়েছে, কাজ করতে গেলে সেই ট্যাক্সটা দিয়েছে, সেই ট্যাক্সটা কী করবে পরবর্তীকালে বয়স হয়ে যাওয়ার পরে যখন তারা রিটায়ার হয়ে যাবে, যখন তারা চৌষট্টি পঁয়ষট্টি বছর হয়ে যাবে, সেই টাকাটা ফিরিয়ে তাদেরকে প্রত্যেক মাসে মাসে একটা স্যালারির মতো দেবে। তাদের বসে বসে খেতে হবে, কোনো সমস্যা নেই। তাদের হাজার দেড় হাজার ডলার যে যেমন ইনকাম করেছে তার উপর ডিপেন্ড করে, সবার তো হাজার ডলারের উপরে আছে, হাজার দেড় হাজার ডলার করে তারা পাবে এবং সে যে যার মতো খরচা করে ব্যবহার করতে পারে। এবং তাদের যারা বয়স হয়ে গেছে, মনে করুন কাজ করতে পারছে না, এবং কোনো এখানে তো সব কিছুই আছে, মেশিনপত্র, জামা কাপড় ধুতে হয় না, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিল, বাসন মাজতে হয় না, বাসন মাজার মেশিন আছে সেখানে ঢুকিয়ে দিল, রান্না করতে হয় না, এখানে একটা খাবার অর্ডার দিয়ে দিল, চলে আসলো। এবার যদি তার কোনো হেলথের সমস্যা থাকে এবং তার যদি কেয়ার লাগবে, তাহলে গভর্নমেন্ট থেকেই একজন নার্স কিংবা একজন নর্মাল ব্যক্তি যে কাজ করতে চায় তাকে অ্যাপয়েন্ট করবে তার পার্সোনাল কেয়ার হিসেবে। কোনো একটা বয়স্ক লোকের পার্সোনাল কেয়ার হিসেবে তাকে অ্যাপয়েন্ট করবে। নিজের পরিবারের লোকও থাকতে পারে, কিংবা পরিবারের লোক যদি উইলিংলি না করতে যায় তাকে পে করবে, কিন্তু মাসে মাসে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় যেরকম পে করা হয় সেরকম পে করবে নার্সের মতো। এবং ধরো সে পরিবারের লোক কিংবা ছেলে মেয়ে কেউ করতে চাইছে না, কিন্তু অন্যজনকে অন্যজন গভর্নমেন্ট হায়ার করে ওই বউটাকে কিংবা ওই বুড়িটাকে কিংবা ওই কাকিমাটাকে ওই বয়স্ক বয়স্ক বৃদ্ধা লোকটাকে কিংবা বৃদ্ধ মহিলাটাকে কেয়ার করবার জন্য একজন গভর্নমেন্ট তাকে অ্যাপয়েন্ট করে ওকে দিয়ে দেবে। এবং সে কী করবে, প্রথমত সে বেনিফিট পাচ্ছে কত, হাজার দেড় হাজার ডলার করে মাসে মাসে পাচ্ছে, এবং তাকে ডিসকাউন্ট দেওয়া হবে সব কিছুতে। ডিসকাউন্ট মানে কি, কোনো একটা জায়গায় ধরো ঘর ভাড়ায় থাকছে, তার হাফ টাকা নেবে, ফুল টাকা নেবে না, সেটা দিয়ে দেবে। এবং তারপরে কি আছে, সে যদি হেলথের সমস্যা থাকে, যদি তার কেয়ার লাগে, যে একজন তাকে ধরে নিয়ে যাবে, তাকে বিভিন্ন জায়গায় শপিং করতে নিয়ে যাবে, এইগুলোর জন্য ওকে এক টাকাও দিতে হবে না, গভর্নমেন্ট থেকে অ্যাপয়েন্ট করবে একজনকে। ও যদি লাগে ও শুধু জাস্ট অ্যাপ্লাই করবে যে I need a care, I need a care giver, এরকম করে অ্যাপ্লাই করলেই অটোমেটিক কিছু দিনের মধ্যে গভর্নমেন্ট একজনকে অ্যাপয়েন্ট করে ওর কাছে পাঠিয়ে দেবে, এইটা তোমার কেয়ার গিভার। তো তাকে সোশ্যাল সিকিউরিটি বেনিফিট পাচ্ছে, মাসে মাসে একটা মাইনে পাচ্ছে, এবং তাকে কেয়ার করবার জন্য একটা লোক দিচ্ছে, তার মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্সের মতো সমস্ত কিছু সে কাজ করে দেবে, তুমি যা বলবে সব কিছু করে দেবে বয়স হয়ে যাওয়ার পরে। এবং কি সেই বয়স্ক লোকেদের কাছে এখানে বিভিন্ন অর্গানাইজেশন আছে, তারা যদি হাউজিং চায় তাহলে তারা একটা জায়গায় অ্যাপ্লাই করে দেবে যে I need housing বলে, সে কী করবে, কোনো একটা খ্রিস্টান অর্গানাইজেশান কিংবা অনেক চ্যারিটেবল অর্গানাইজেশন, তাদের বিভিন্ন বড় বড় হাউস আছে, হোটেল আছে, সেখানে অ্যাপ্লাই করলে ওরা ওখানে ঢুকে যাবে আর খুব কম টাকা দিতে হবে, একশো ডলার দুশো ডলার মাসে হয়তো ভাড়া দিতে হবে, সমস্ত বেনিফিট পাবে। তো বয়স্কদের দেখুন, আমাদের ইন্ডিয়াতে বাবা মাকে দেখতে হবে, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, এইখানে পাঠিয়ে দাও, ওইখানে পাঠিয়ে দাও, কত কত চিন্তা, কোনো পেনশন পায় না, সরকারি চাকরি করেও সারা জীবন কাজ করেও কোনো পেনশন করে কিছু না। কিন্তু এইখানে প্রত্যেক মানুষ, সে সরকারি চাকরি করুক, নর্মাল কাজ করুক আর যাই করুক, তারা কি পাবে, তারা সরকার থেকে সোশ্যাল সিকিউরিটির টাকা পাবে, ওই দেড় হাজার দু হাজার ডলার বললাম, ওই রকম টাকা। আমি যার ঘরে থাকতাম, আমার বন্ধু, সে দু হাজার ডলার করে সোশ্যাল সিকিউরিটি টাকা পেত। মানে কি, যেটা ইনকাম করে তার থেকেও বেশি পেয়ে যাচ্ছে, একটা নর্মাল মানুষ যেটা ইনকাম করে তার থেকেও বেশি পেয়ে যাচ্ছে। সে দু হাজার ডলার পাচ্ছে এবং তার সমস্ত বেনিফিট আছে। এবং সে যদি কেয়ার লাগে, ও যাকে তাকে শুধু অ্যাপ্লাই করে দিলে একজন কেয়ার গিভার চলে আসবে তাকে কেয়ার করবার জন্য। তো আমেরিকাতে বয়স্কদের জন্য তাদের মরা অবধি পর্যন্ত লোক আছে সবসময় কেয়ার করবার জন্য, গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ করে দেবে, গভর্নমেন্ট তাকে পাঠাবে। তো সমস্ত কিছু গভর্নমেন্ট থেকে এত সুযোগ সুবিধা, একটা মানুষকেও মরতে দেবে না। যদি একটা লোক সে যদি পুরো অসুবিধা হয়ে গেল, হার্ট অ্যাটাক হলো, আমাদের এইখানেই আমাদের চার্চের একজন কী হয়েছে, তার খেতে খেতে ভিতরে ভাত, ভিতরে মানে খাবার জমে গেছে, তাকে হসপিটালে নিয়ে গেল, হসপিটালে নিয়ে গিয়ে ঠিক ফিক করে ফের চলে আসলো, ফের কিছুদিন পর ওর মাথায় একটা সমস্যা হয়ে গেছে, মাথায় কী জমে গেছে, ফের ওকে ঠিক করলো। মানে একটা মানুষের প্রাণ মানে এত ভ্যালু দেয়, কাউকে মরতে দেবে না, সে যতই যা কিছু হোক, যতই বয়স্ক হোক, তাকে মনে প্রাণে পুরো শেষ পর্যন্ত তাকে বাঁচানোর চেষ্টা করবে, এত প্রাণের ভ্যালু দেয়। তো এইরকম করে কিন্তু বয়স্কদেরকে এইরকমই এই করা হয়, প্রত্যেক কটা প্রাণকে ভ্যালু দেওয়া হয়, প্রত্যেকজনকে ভ্যালু দেওয়া হয়, এবং বয়স্কদেরকে কিন্তু এইরকম করে গভর্নমেন্ট থেকে হলো হোমলেসনেস।
থার্ড
এখানে হোমলেস আমরা অনেক, আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেক ইউটিউবারদের কাছ থেকে শুনেছেন যে আমেরিকাতে অনেক বেশি হোমলেস আছে। হোমলেস কারা, প্রথম তাদেরকে বলি, হোমলেস হলো যারা নেশাগ্রস্ত, ঠিক আছে, যারা ঘর যাদের ঘর নেই, যারা নেশাগ্রস্ত, তারা কিন্তু হোমলেস, তারা কাজ বাজ করে না। এখানে সবার জন্য কিন্তু কাজ আছে, সবাই কাজ পেতে পারে এবং হোমলেস হোক যে যাই হোক, সে যদি কাজ অ্যাপ্লাই করে সে কিন্তু কাজ পাবে। কিন্তু হোমলেসরা কী আছে, ওরা এক ধরনের কুঁড়ে লোক, মানে তারা সমাজ থেকে বঞ্চিত, মানে কি হয়তো তার গার্লফ্রেন্ড ছেড়ে গেছে, কিংবা তার প্রিয়জন মারা গেছে, কিংবা হয়তো বাবা মা মারা গেছে, কিংবা কেউ একজন তাদের জীবন থেকে চলে গেছে, সেই দুঃখে তারা না কাজ করছে না কোনো কিছু করছে এবং নেশায় গ্রস্ত হয়ে গেছে। বিভিন্ন ধরনের নেশা, জামা জায়গা জমি হেন তেন যা ছিল সব বিক্রি টিক্রি করে দিয়ে ওই সারাক্ষণ নেশা করে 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 সব টাকা পয়সা ছেড়ে দিয়েছে এবং তারা এখন হোমলেস হয়ে গেছে। এবং তারা কি করে, তারা কিন্তু কাজ খোঁজে না, তারা তাদের কাছে সোশ্যাল সিকিউরিটি আছে, তাদের কাছে তাদের আইডি আছে, পাসপোর্ট আছে এবং তারা কিন্তু অ্যাপ্লাই করলে যে কোনো জায়গায় কাজ পেয়ে যেতে পারে। কিন্তু তারা তাদের মানে জীবনকে আর ভালোবাসে না। যারা হোমলেস তারা তাদের জীবনকে আর ভালোবাসে না, তারা ওই নেশায় গ্রস্ত হয়ে থাকতে চায়, তারা কাজ করতে চায় না, তারা কী করতে চায়, তাই জন্য শুধুমাত্র কোনো সিগন্যাল পোস্টের সামনে I need help, I need help, anything help বলে তারা এরকম করে রাখে। তারা হোমলেসরা হলো এরাই, মানে যারা জীবন থেকে নিজেকে মানে এই পৃথিবী থেকে নিজেকে হারিয়ে ফেলেছে, তারা আর চায় না যে এই পৃথিবীতে বাঁচতে। ওই নেশাই তাদের ধর্ম, নেশাই তাদের কর্ম, নেশাই সমস্ত কিছু। তো তাদের জন্য কিন্তু বেনিফিট আছে গভর্নমেন্ট থেকে, তাদের জন্য বেনিফিট আছে। বিশেষ করে আমাদের যে অর্গানাইজেশন স্যালভেশন আর্মি, স্যালভেশন আর্মিতে কী হয়, যারা নেশা করে, যারা নেশাগ্রস্ত কিংবা যারা এডিক্টেড, যাদের ঘর বাড়ি নেই, তারা যদি বাঁচতে চায়, তারা যদি ঠিক হতে চায়, তারা কিন্তু স্যালভেশন আর্মির কাছে কন্ট্যাক্ট করতে পারে, কিংবা আমাদের রিহ্যাবিলিটেশন সেন্টার আছে, ওইখানে গিয়ে তারা যদি বলে যে আমি নিজেকে ঠিক করতে চাই, আমাকে ঢুকতে দাও, তো ছ মাস ধরে তাকে ওখানে ওখানে ওই হোমলেসদেরকে রাখবে, তাদেরকে সাহায্য করবে, তাদেরকে কাউন্সিল করবে, তাদেরকে যিশুর বিষয়ে বলবে, তাদেরকে খাওয়া দাওয়া থাকা সমস্ত কিছু ফ্রিতে করবে এবং তাকে পুরো সম্পূর্ণ অ্যাডিকশান ফ্রি করে তাকে কিন্তু এই করা। শুধুমাত্র স্যালভেশন আর্মি নয়, আরও বিভিন্ন অর্গানাইজেশন আছে যারা হোমলেস, তারা কিন্তু ঠিক ওই জায়গায় গিয়ে ঠিক হতে পারে ফ্রিতে, কোনো টাকা পয়সা দিতে হবে না, তার বাবা মা লাগবে না, কেউ লাগবে না, সে নিজে থেকে গিয়ে কিন্তু করতে পারে। তো যারা হোমলেস তারা কিন্তু নিজে থেকেই হোমলেস হয়, তারা নিজে থেকেই কিন্তু এমন নয় যে আমেরিকায় কাজ নেই, আমেরিকায় ভালো তাদের জন্য থাকার জায়গা নেই, সবার থাকার জায়গা আছে, সবাই থাকতে পারবে, সবাই ইনকাম করতে পারবে, কিন্তু ওরা নিজে থেকেই চুজ করছে। ওরা বলছে আমি কাজ করব না, আমার পরিবারের কেউ নেই, আমার ভালোবাসার লোক নেই, আমি নেশা করে বেড়াবো, আমি ঘুরে ঘুরে বেড়াবো, আমি সবার কাছ থেকে টাকা চেয়ে বেড়াবো। তো ওই করেই ওরা এরকম করে কাটিয়ে দেয়। কিন্তু তারা যদি অ্যাপ্লাই করে তাদের ফুড স্ট্যাম্প লাগবে, তারা কিন্তু ফুড স্ট্যাম্প পায়। ফুড স্ট্যাম্প মানে প্রত্যেক মাসে মাসে একটা আড়াইশো ডলার হোক, তিনশো ডলার হোক, মাসে মাসে ওদেরকে একটা গভর্নমেন্ট থেকে সাপোর্ট করে এবং আড়াইশো তিনশো ডলার ওরা যে কোনো বাজারে গিয়ে গ্রোসারি, মানে যে কোনো শপিং মলে গিয়ে যে কোনো গ্রোসারি কিনতে পারবে। যে কেউ অ্যাপ্লাই করতে পারে। যদি তার যদি কারোর কাজ নেই আর সে যদি অ্যাপ্লাই করে যে আমি ফুড স্ট্যাম্প পেতে চাই, তখন গভর্নমেন্ট তাকে ফুড স্ট্যাম্প দেবে। তো এরা কি হয়, এরা কাজ করতে চায় না, সমাজ থেকে হেরে গেছে, এরা নিজেকে নিঃস্ব করে দিয়েছে, কাজ করতে চায় না, তো তাই জন্য এরা বিকাম হোমলেস হয়ে গেছে। এরা কিন্তু চাইলে ঠিক হতে পারে, এরা চাইলে স্যালভেশন আর্মিতে ঢুকে যেতে পারে কিংবা কোনো একটা জায়গায় ঢুকে গিয়ে তারা কিন্তু ট্রিটমেন্ট নিয়ে, হ্যাঁ, রিহ্যাবিলিটেশনে তাদের কাউন্সিল নিয়ে নিজেকে ঠিক করে কিন্তু ফের কাজ পেতে পারে এবং স্যালভেশন আর্মি তাদের কাজ কাজে ঢুকিয়ে দেবে, কাজের জন্য অ্যাপ্লাই করে দেবে এবং ভালো জায়গায় ঢুকিয়ে দেবে, কিন্তু এরা নিজে থেকে চায় না। তো হিসাব মতো যদি দেখি যে হোমলেসনেস যেটা আছে সেটা কিন্তু আমেরিকাতে মানে নেই বললেই চলে, কিন্তু যারা সমাজ থেকে হেরে গেছে, যারা ঠিক হতে চায় না, যারা নিজেকে মেরে দিতে চায় এরকম তিলে তিলে, তারাই কিন্তু হোমলেস হয়ে যায়। কিন্তু তাদেরকে বাঁচানোর জন্য অনেক প্ল্যান আছে, তো তাদেরকেও সাহায্য করবার জন্য ওই যেরকম স্যালভেশন আর্মি আমাদের অর্গানাইজেশান, এরকম রিহ্যাবিলিটেশন সেন্টার আছে, অনেক কিছু আছে। তো এখানে দেখি সমস্ত কিছুর জন্য, বেগারদের জন্য মানে যারা হোমলেস তাদের জন্য, যারা বয়স্ক তাদের জন্য, যারা বাচ্চা তাদের জন্য, সবার জন্য কিন্তু সমস্ত দিক থেকে সুযোগ আছে। কেউ মানে অভাবে কিংবা কষ্টে কিংবা না খেয়ে মরবে না, সবার জন্য সুযোগ দেওয়া আছে, সবাই সুযোগ নিতে পারে। আমেরিকাতে এমন অপরচুনিটি সবার জন্য আছে। তো এরপরে আমি আরও বিষয় ভিডিও করব যে এরপরে আমি কাজ কেমন করে পাওয়া যায়, আমেরিকাতে কাজ কি কঠিন কি কঠিন নয়, কেমন করে কাজ পাওয়া যায়, কাজ পেতে গেলে কি কোয়ালিফিকেশান লাগবে এবং কি কাজ কি কোয়ালিফিকেশান লাগবে সেই বিষয়ে আপনাদেরকে আলোচনা করব এবং কি এটা কোন কাজটা কেমন মাইনে দেয় সেই বিষয়ে আমি আলোচনা করব। তো আপনার যদি এই ভিডিওটা এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং নিউ আপডেটের জন্য নিউ যে ভিডিওটা ছাড়বো ওইটার জন্য অপেক্ষা করুন। তো ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ইন্ডিয়াতে গরিবদেরকে সাহায্য করুন, অসহায়দের পাশে দাঁড়ান। সবাইকে নমস্কার।